আরো কাউন্সিলররা আসছে।
দাদা, আগে একটু এদিকে, আগে একটু এদিকে।
এদিকে আয়, এদিকে আয় রাজু, এদিকে আয়।
আমরা ছবিটা করছি।
আমরা এই মুহূর্তে রায়গঞ্জ থানাতে এবং এই মুহূর্তের সবচাইতে চাঞ্চল্যকর খবর, রায়গঞ্জ পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের যিনি চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস, তাকে খুনের হুমকি দেওয়া হয়েছে। এবং এই যে রাজনীতি গোটা পশ্চিম
সময় ফোন ধরে থাকি রাত দিন এক করে। তো আমি 11টা 15-তে বাড়িতে ছিলাম, তখন ফোন আসে। ফোনটা ধরার পরেই আমাকে অকথ্য ভাষায় গাল দিয়ে বলে, যেখানে দাঁড়িয়ে আছিস ওখানে দাঁড়িয়ে থাক, গুলি করে ঝাঁঝরা করে দেবো। তারপরে আমি জানার চেষ্টা করি যে কে বলছো, তখনও গালাগাল দেয়, তারপর ফোনটাকে কেটে দেয়। তা আমি তারপরে ফোন নাম্বারটা আমি একটা কাগজে নোট ডাউন করি এবং তারপরেই আমি আইসি রায়গঞ্জ থানাকে জানিয়েছি 11টা 17 মিনিটে। আর তার পরবর্তীতে আমার দেহরক্ষী দুজনকেও জানিয়েছি, তারপর আমার কলিগদেরকে জানিয়েছি, এখন ডায়েরি করছি।
কি মনে হচ্ছে?
আমি জেলা জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়ালাকেও ইনফর্ম করেছি যে আমাকে এরকম হুমকি দেওয়া হয়েছে।
গলার এটা কি
উনি আমাকে পরামর্শ দিয়েছেন আজকেই যে তুমি থানায় ইনফর্ম করো।
গলার স্বর কি চিনতে পারছেন?
হ্যাঁ, ইয়াং ছেলে বলে মনে হচ্ছে।
মালদায় একটা ঘটনা ঘটলো, মালদায় ঘটনা ঘটলো, তারপরে
দাদা, মালদায় সদ্য সদ্য মালদায় একটা ঘটনা ঘটে গেল।
আমি জানি না কোনো রিলিভেন্ট আছে কিনা, তবে সত্যিই তো আমি উদ্বিগ্ন।
তারপরে
আপনার সঙ্গে কারো কোনো শত্রুতা হয়েছে এরকম?
অনেকের আছে, কারণ আমি কাজ করতে গেলে কারোর পক্ষে যায়, কারোর বিরুদ্ধে যায়।
মানে
আপনি একটা দুটো বাড়ির পাশাপাশি বাড়িরও যদি আপনি ঝামেলা মেটান, দুই ভাইয়েরও যদি ঝামেলা মেটান, কারোর পক্ষে যাবে, কারোর বিরুদ্ধে যাবে। এখন কে কখন খেপে থাকবে আমি কি জানি যে কে আমার উপর খেপে থাকলো আর কে আনন্দে থাকলো?
কোনো রাজনৈতিক গন্ধ পাচ্ছে?
এটা কি রাজনৈতিক কোনো কিছু মনে হচ্ছে আপনার?
সেটা পুলিশ তদন্ত করে বার করুক, আমি সেই জন্যই দিয়েছি।
কাউকে সন্দেহ করছেন?
না, আমি এরকম ডাইরেক্ট সন্দেহ করছি না। সন্দেহ করা মহাপাপ, রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, আমি ওটাই মেনে চলি।
এই ঘটনা কোনো অভিযোগ বা বিরোধীদের কোনো দিক কোনো কিছু সন্দেহ করছেন?
হ্যাঁ, না, আমি এই মুহূর্তে কিছু বলছি না, পুলিশ ইনকোয়ারি করুক, আমার
দলের অন্তর
আতঙ্কে আছেন আপনি?
কলিগরাও দেখুক।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, না, আতঙ্কে কেন থাকবো আমি?
আতঙ্কে আছেন?
খুব মানে আপনারা আমি লড়তে
এর আগে আপনাকে কোনোদিন কেউ হুমকি দিয়েছিল?
হ্যাঁ,
এর আগে কোনোদিন হুমকি দিয়েছিল?
এই স্মরণকালের মধ্যে মনে পড়ছে না, কারণ ছাত্র
দলের অন্তর্দ্বন্দ্ব।
দলে কোনো
জীবনে না না দলের কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। আমাদের দল খুব নিষ্ঠাবান দল। আমি দলের স্পোক্স পারসন, আমি জানি আমাদের দল কোন জায়গায় অবস্থান করে। আমাদের দল সুন্দরভাবে নিষ্ঠা সহকারে দল চলে।
বিরোধীর দিকে কোনো সন্দেহ?
কিন্তু এই গভর্নমেন্টের আমলেই এই।
এটা তো দুষ্কৃতকারীরা করে না।
মালদায় পরপর এই ধরনের ঘটনা, শাসক দলের নেতাদেরকে খুনের পর তারপরে এই জেলাতেও ঘটনা, তারপরে আপনাকে হুমকি।
আমি তো বলছি যে আমার দুজন সর্বক্ষণের দেহরক্ষী আছে, আমার লাইসেন্স নিজের রিভলভারও আছে, সবসময় সেটা নিয়েই চলি। তো ফলে এতটা ভীতু আমি নই, এতটা ভয় আমি পাচ্ছি না। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, যে দুষ্কৃতকারীরাই আমাকে ফোন করেছেন, তারা যে আরও বড় মাপের কিনা আমাকে দেখতে হবে, যে কোনো বড় মাপের ক্রিমিনাল কিনা, সেটা পুলিশ খুঁজবেন।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
এই মুহূর্তে আমি সন্দেহ করার জায়গা নেই।
দলে কোনো অন্তর্দ্বন্দ্ব বা কিছু?
এই মুহূর্তে আমি দলে কোনো
ঠিক ঠিক
বলবো তো।
অন্তর্দ্বন্দ্ব নেই।
যারা ফোন করেছিল
ঠিক আছে,
এটা কেন বলছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
কল রেকর্ডিংটা।
যারা ফোন করেছিল তারা কি বলছিল?
না, আমি তো কারোর কথা রেকর্ড করি না,
নাম্বারটা বলা যাবে যে কারা ফোন, কোন নাম্বার থেকে ফোন করছে?
ফোন নম্বরটা?
এটা পুলিশ দেবে, পুলিশ দেবে।
আপনারা জিডির ইয়ে দিয়ে দেবো, সেখানে নিশ্চিতভাবে নাম্বার।
হ্যাঁ।
এই চল
ঠিক আছে,
তারা বিশেষ
এগোয়।
ঠিক আছে।
কিছু বলেছিল?
পশ্চিমবঙ্গ জুড়ে যে সমস্ত ঘটনা প্রবাহ আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি।